India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Dlf রিয়েল এস্টেট সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটা 1.75 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2.75% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 17% মতন পড়েছে হাই থেকে, মার্কেট কারেকশন হয়েছে, স্বাভাবিকভাবে কোম্পানিটাও পড়েছে। 6 মাসে দেখলে দেখা যাবে 15% মতন পড়েছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 7% মতন পড়েছে, অর্থাৎ এক বছরে কিন্তু এই কোম্পানিটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। যেখানে চার্ট দেখলেও বুঝতে পারবেন যে কোম্পানিটা অনেকটা টাইম ধরে কিন্তু কনসেন্ট্রেট করেছে। তো এই কোম্পানিটা যদি আমরা 5 বছর রিটার্ন দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 164% রিটার্ন দিয়েছে, যথেষ্ট ভালো রিটার্ন কিন্তু কোম্পানিটা জেনারেট করে দিয়েছে। তো আজকে কেন কোম্পানিটাকে নিয়ে আলোচনা করছি? কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে এবং রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী হয়েছে এই কোম্পানিটার। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স বলছে 31/12/23, এক বছর আগে 9/24, আগের কোয়ার্টারে 12/24, এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তাহলে টোটাল ইনকাম কী বলছে? টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে 1643, আগের কোয়ার্টারে 2180, এই কোয়ার্টারে 1737। তো 1600টা 1700 হয়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই পড়েছে কোম্পানির ইনকাম। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা দেখব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 1131, আগের কোয়ার্টারে 1604, এই কোয়ার্টারে 1261। তো খরচা ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কমেছে, অ্যাজ it is কোম্পানির ইনকাম। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। দেখলে দেখা যাবে কোম্পানি 511 এক বছর আগে, আগের কোয়ার্টারে 576, এই কোয়ার্টারে 476। তো কোম্পানির অপারেটিং প্রফিট সেটা কিন্তু ইয়ারলিও পড়েছে, কোয়ার্টারলিও পড়েছে। তো এবার আমরা কি দেখবো? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যদি আমরা দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন net profit for the year দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 655, আগের কোয়ার্টারে 1381, এই কোয়ার্টারে 1058। তো যেখানে আমরা অপারেটিং প্রফিট দেখেছিলাম কি ইয়ারলি এবং কোয়ার্টারলি পড়েছিল, সেখানে নেট প্রফিট বলছে গিয়ে কি যে ইয়ারলি অনেকটা জাম্প করেছে এবং কোয়ার্টারলি সামান্য একটু পড়েছে, এবং অপারেটিং প্রফিটের থেকে যে নেট প্রফিট সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। বাড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, যেখানে দেখলে দেখা যাবে অনেকগুলো অ্যাডজাস্টমেন্ট দেখা গেছে। দেখুন এক্সেপশনাল আইটেম দেখলে দেখা যাবে একটা এক্সেপশনাল আইটেম কিন্তু যোগ হয়েছে, কত? 302। তো এখানে কিন্তু একটা এক্সেপশনাল আইটেম যোগ হয়েছে, যেখানে এখানেও দেখলে দেখা যাবে ডেফার্ড ট্যাক্স সরি, সেটা দেখলে দেখা যাবে কিন্তু ব্র্যাকেটে আছে, মানে এটা বলতে পারেন অ্যাড হয়েছে 820, যেটা আগের কোয়ার্টারে 504 এবং এক বছর আগে দেখলে দেখা যাবে মাইনাস হয়েছে 111। তো এইসবের জন্য কিন্তু কোম্পানির যে মেন প্রফিট, সেই প্রফিটটা কিন্তু বেড়েছে ইয়ারলি।
তো কোম্পানির রেজাল্ট যে প্রেজেন্ট করেছে সেটা মোটামুটি হয়েছে বলতে পারেন, যেখানে বিশাল একটা যে ব্যাপক রেজাল্ট হয়েছে সেরকম ব্যাপার নয়। যেখানে স্যার নিউজ চ্যানেলগুলো দেখলে দেখাবে, দেখুন 61% year on year basis profit jump করেছে, প্রতিটা নিউজ চ্যানেলে কিন্তু তাই বলছে। তো ডিটেলসটা জানতে গেলে কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। এখন দেখার বিষয় যে এই নিউজটাকে মার্কেট কীভাবে নেয়, কোম্পানি এখান থেকে মন্ডে থেকে আরও পড়বে, সেটা ডিপেন্ড করছে কিন্তু মার্কেটের ওপর। Polycab ইন্ডিয়া কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি। যেই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 5.5% মতন পড়েছে। লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে লাস্ট 5 দিনে কোম্পানিটা 12-12.5% মতন পড়েছে। লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 16.5% পড়েছে এবং হাই থেকে যদি ক্যালকুলেট করি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 20% মতন পড়েছে। তো কোম্পানিটা পড়ছে কেন? পড়ার পেছনে যদি কারণ বলেন, একটা কারণ হচ্ছে যে মার্কেটের মধ্যে একটা গিরাবাট, যার জন্য এই কোম্পানিটাও পড়ছে। তো তার পাশাপাশি এখন দেখার বিষয়, কোম্পানিটা হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসেছে। দেখুন 7605 হাই মেরেছে এবং সেখান থেকে কোম্পানি চলছে কত 5900। তো কোম্পানি কিন্তু অনেকটা নিচে এসেছে এবং যে বিজনেস করছে সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কোম্পানিটা নাম্বার 1 কোম্পানি। তো নাম্বার 1 এমনি এমনি হয়নি, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে গিয়ে কি, এই যে ওয়্যার এবং কেবিল সেগমেন্ট না, সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড। কেন বলছি? কারণ রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে, ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে এর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যার জন্য আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা ভালো রিটার্ন জেনারেট করে দিচ্ছে। এক বছরে 35% দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 480% রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো নিচে এসছে, আপনি কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন, কারণ কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। যেখানে স্যার আমরা যদি কোম্পানিটার নেট প্রফিট দেখি কোয়ার্টার থ্রির, মানে এক বছর আগের, দেখলে দেখা যাবে 417, আগের কোয়ার্টার অর্থাৎ কোয়ার্টার টুতে 445, এই কোয়ার্টারে 464। তো কোম্পানি কিন্তু প্রফিট বাড়িয়েছে কোয়ার্টার থ্রির রেজাল্টে। তার পাশাপাশি যদি আমরা লাস্ট 5 বছরের কোম্পানিটা কীরকম করছে সেটা যদি দেখি, দেখলে দেখা যাবে 886, 917, 1283, 1283টা 1803, 1865। তো কোম্পানি প্রফিটও কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়িয়ে যাচ্ছে। তার পাশাপাশি কোয়ার্টার থ্রিতেও রেজাল্ট যথেষ্ট ভালো করেছে, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। হাই থেকে অনেকটা নিচে এসছে, কিন্তু fundamental strong company. Sir disclaimer দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিচে পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Trident টেক্সটাইল সেগমেন্টের একটা ভালো কোম্পানি বলতে পারেন, যেখানে যদি আমরা প্রাইস দেখি, দেখলে দেখা যাবে এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি বা বলতে পারেন যে মাইক্রো ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো প্রাইস দেখে কিন্তু বিচার করলে হবে না, মার্কেট ক্যাপ দেখতে হবে। দেখুন 15,000 কারোর একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে এই কোম্পানিটার রিটার্ন তেমন কিছু বানিয়ে দেয়নি। লাস্ট এক বছরে 32% নেগেটিভ, লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 333% রিটার্ন দিয়েছে ঠিকই, কিন্তু হাই থেকে, অর্থাৎ মোটামুটি যদি টাইম পিরিয়ড দেখেন, দেখলে দেখা যাবে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় থেকে কন্টিনিউয়াসলি কোম্পানিটা নিচে এসেছে। নিচে আসার পিছনে কারণ ইনফ্লেশন, কারণ মানে ইনফ্লেশনের জন্যই কিন্তু কোম্পানিটার বিজনেসে এফেক্ট পড়েছে এবং রেভিনিউতে এফেক্ট পড়েছে। তো এই কোম্পানিটা আজকে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। স্যার আমরা রেজাল্টে চলে এসেছি, ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের ডিসেম্বর কোয়ার্টার। কোম্পানি রেভিনিউ 1835, আগের কোয়ার্টারে 1713, এই কোয়ার্টারে 1667। তো রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি কমছে ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার বেসিস। আমরা যদি কোম্পানির খরচা দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 1572, আগের কোয়ার্টারে 1487, 1453, তো খরচাও কিন্তু কমেছে। তো সেই অনুযায়ী আমরা যদি প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 263 operating profit, income minus expenses, সেটা 226, 214, প্রফিট, অপারেটিং প্রফিটও কিন্তু কমেছে। আমরা যদি নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 109 কারোর, সেটা 83, সেটা 80, তো প্রফিটও কিন্তু কমেছে। তো কোম্পানি কন্টিনিউয়াসলি মানে বলতে পারেন যে রেভিনিউ প্লাস প্রফিট নিচে আসছে। স্যার কোম্পানি ভালো, ইনফ্লেশনের জন্যে টোটাল বলতে পারেন যে জিওপলিটিক্যালি আবহাওয়ার জন্যে কোম্পানিটা কিন্তু বিজনেসে অনেকটা এফেক্ট পড়েছে, তো অনেকটা নিচে এসছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। সম্ভবত 75, 76 এরকম চলে গেছিলো, সেখান থেকে এখন প্রায় হাফ হয়ে গেছে। তো এই কোম্পানিটা এখন থেকে একটু একটু চিন্তাভাবনা করা যেতে পারে। স্যার ইন্টারগ্লোব এভিয়েশন অর্থাৎ ইন্ডিগো এভিয়েশন সেক্টরের নাম্বার 1 কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু ডোমেস্টিক্যালি 60%-এর কাছাকাছি মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছে এই ইন্ডিগো। তা আজকের দিনে এই মার্কেটে 0.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে। তো কোম্পানিটার রেজাল্ট আজকেই ডিক্লেয়ার হয়েছে। আমরা যদি কোম্পানিটার রেজাল্ট দেখি, যে রেজাল্টটা আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসেছে, তো এর ইম্প্যাক্ট কিন্তু আমরা মন্ডেতে দেখতে পারবো। তো ডিসেম্বর কোয়ার্টারে কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার আর এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার। কোম্পানির ইনকাম দেখলে দেখাবো 19,452 এক বছর আগে, 16,970 আগের কোয়ার্টারে, 22,111। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা জাম্প করেছে। তা আমরা যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি, 14,308 এক বছর আগে, 15,352, 16,951। তো যেরকমভাবে কোম্পানির ইনকাম হয়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচও বেড়েছে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে 5,144 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1,618, এই কোয়ার্টারে 5,160। তো ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে।
কোম্পানির অপারেটিং প্রফিট। তো আমরা এবার নেট প্রফিট দেখব। নেট প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানি 2998 এক বছর আগে, আগের কোয়ার্টারে নেগেটিভ ছিল, অর্থাৎ লসে ছিল কোম্পানি 989 করোড়, যেটা 2442 করোড় কোম্পানি প্রফিট এই কোয়ার্টারে দেখিয়েছে। তো এই জায়গায় কোম্পানির কোয়ার্টারলি জাম্প করলেও ইয়ারলি কিন্তু অনেকটাই পড়েছে। ইয়ারলি কত ছিল? 2998, সেই 2998টা এখন কোথায় এসছে? 2442। তো কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো হয়নি। তো স্যার এই কোম্পানিটা বলবো আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা যা প্ল্যানিং করছে ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি তার প্লেন সংখ্যা কিন্তু বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অলরেডি ডোমেস্টিক্যালি ব্যাপক একটা মার্কেট ক্যাপচার করে রেখেছে, আর গভর্নমেন্ট কিন্তু এয়ার রুটও বাড়াচ্ছে, নতুন নতুন এয়ারপোর্ট তৈরি করছে। তো ভবিষ্যতে এই কোম্পানিটা ভালো ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি এখান থেকে নিচে নামে তাহলেও বাইরের অপরচুনিটি খুঁজতে পারেন। দেখুন ডিসেম্বর কোয়ার্টারে এস্টিমেটকে মিস করেছে, তবুও বলবো এই কোম্পানিটা রাডারে রাখার জন্যে, কারণ কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং এর কোম্পানির ভবিষ্যৎ কিন্তু ভালো ক্যাপিটাল গেইন করে দিতে পারে, কারণ একটু আগে যেগুলো বললাম। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, যদিও বা রেজাল্ট কোয়ার্টার থ্রিতে অতটা ভালো হয়নি, তবুও বলবো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে কিন্তু ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।